যে সমস্ত বয়স্ক মানুষ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবেন না, তারা যাতে বাড়িতে বসেই তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেই ব্যবস্থা করছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের কর্মীরা সেই সমস্ত বয়স্ক মানুষের বাড়িতে গিয়ে তাদের ভোট নিচ্ছেন। আর এই নিয়ে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, নির্বাচন কমিশনের কর্মীদের পাশাপাশি থাকছে কেন্দ্রীয় বাহিনীও। এদিন সেই ছবি দেখা গেল হুগলির উত্তরপাড়ায়। এদিন নব্বই বছরের শোভা চ্যাটার্জি নামে এক অশীতিপর বৃদ্ধার ভোট নেওয়া হলো তার বাড়িতে বসে। এদিন ভোট দেওয়ার পর নব্বই বছরের বৃদ্ধা শোভা চ্যাটার্জি জানিয়েছেন,
আঙুলটা কই? আঙুল আঙুল।
ওরা দেখেছে তো কোনখানটা, জানো তো মার কোনখানটা ইচ্ছে সেটা ওরা দেখতে পেয়েছে।
আর কালি লাগিয়েছে কোথায়?
এখন ও ও এখন ওদের ইয়েটা কি, ওরা নিরপেক্ষ হবে নিশ্চয়ই।
হ্যাঁ, ভোট কিরম দিলেন?
ভেতরে ভেতরে কি থাকে না কেন?
দেখতে পাবে
হ্যাঁ,
ভোট দিয়েছেন?
বয়স্ক মানুষদের, হ্যাঁ ওদের আবার বয়স্কদের আবার বয়স্কদের আবার
মা তো পেনটা পেনটা দিয়েছে তো, পেনটাতে মা তো রাইট দিতে পারছে না,
কিরকম লাগছে ভোট দিয়ে?
পারে না।
ঘরে বসে ভোট দিয়ে কিরম লাগছে?
মা ঘষছে হ্যাঁ করে কি করলো কে জানে, যাই হোক ভালো করে
হ্যাঁ।
তুমি কি হেল্প করে দিলে?
ওরা যেটা বললো সেইটা সেটা আমি করে দিলাম, টিকটা দিয়ে দিলাম,
কি ক্রস তো হয়েছে, নম্বরটা রাইট মেরে দিল।
হ্যাঁ আমি টিক টিকটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমার পারবে না, তুমি দিয়েছো।